প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার প্রাথমিকভাবে জানা গেছে একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায় একটি গুলি আগে তার মাথায় ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানা গেছে 对。多 啊！ আমি চাচুর থেকে বাই রোডে গিয়েছিলাম বাড়ির উঠতে এসে হঠাৎ রাস্তায় খবর পাই একজন ফোন করে বাবলা দেখে পিছন থেকে চারজন দুষ্কৃতিকারী বাড়িতে সেখানে জড়িত হয়েছে তো সঙ্গে সঙ্গে সেই খবরটা শোনার পর বাড়িতে না হসপিটালে এসে ওখানে এমার্জেন্সি থেকে ওকে তোমাকে আগে নিয়ে আসা হচ্ছে রাস্তায় এবং সেখানে তোমাকে আর দেখলাম প্রচুর ডাক্তারবাবুরা তারা চেষ্টা করতেন যে প্রচুরটা লেগেছে সেটা এখন ডাক্তারবাবুরাই বলতে পারবে তবে এখনও সেই স্লিষ্ট আছে খুব খারাপ লাগছে যে মালদা শান্তিপ্রিয় কোনো কোনোদিনই এই ঘটনাগুলোর যেই করে থাকুন প্রশাসন সেই দুষ্কৃতদের ধরে শাস্তি নিয়ে শাস্তি পাবে রাস্তাটাই যাচ্ছে কেন আমি ইংলিশ বাজারে এখন তো নেই আমি চাচল্যের বিজয়ী ঘটে সেখানে কী কী এটা আমি তবে সব থেকে দুদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক তার শত্রু আছে বলে আমার জানা নেই সে মানুষের সেবা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ নীতি নিয়ে সেই আদর্শ নীতি নিয়ে সে মানুষ সেবা করে উন্নয়ন করে সুতরাং তার শত্রু আছে বলে আমার জানা নেই

গুলিকল্পনা তো হতেই পারে কোথায় গুলিটা কোথায় পিছন দিক দিয়ে গুলি করেছে কোথায় লেগেছে ওনার জ্ঞানও নেই বলতে নাম আমার নাম মহেন্দ্র ঠিক আছে